Hello guys, welcome back to my channel Adya's Creation. তো আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রামনবমী, তো আমি রামনবমীর উপোস করি। তো কাঁথিতে তো বাসন্তী পুজো হয়, তো আমার রামনগরের রেল লাইনের ওপাশে একদম পুজো হয়, তো সেই জন্য অনেকটা দূর বলে আমি গেলাম না। তারপরে শোরুমও খুলতে হবে, তাই জন্য আমার বাড়ির কাছে মা মহামায়া
ইয়ে নেই গোসাইরা, আরে
কি বলতো?
মন্দিরেই আমি পুজো দিতে এলাম।
অনিল অনিল
তো এখানে দেখুন ঠাকুরমশাই আমার
অনিল বুড়া নাই।
ঘোড়ালা চাটো,
শ্বশুরবাড়ির গল্প করছে, কারণ
হ্যাঁ,
ঘোড়ালা চাটো অনিল
পঁচিশ বছর ঠাকুরমশাই নাকি আমার
না,
রাগলে
মাজিলাপুরেই পুজো করতেন।
অনিল বুড়া তো তাই তো আমার মানে দাদা শ্বশুরই হয়।
অনিল লড়াই। হ্যাঁ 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 হ্যাঁ।
এই তো বছর খানিক হলো মারা গেছে।
বানেশ্বর মণ্ডল আছে না?
সব আছে। হুম হুম।
বাহ, পদ্মা
তো এখানে ঠাকুরমশাই আমার শ্বশুরবাড়িরই কথা বলছেন। তো শ্বশুরবাড়ির ওখানে মাজিলাপুরে ঠাকুরমশাই নাকি পঁচিশ বছর ওইখানে ছিলেন, পুজো করেছিলেন।
অনেক দিন ছিলাম, পঁচিশ বছর ছিলাম,
ওইটা নাকি ঠাকুরমশাইয়ের পুরো বাড়ির মতো হয়ে গেছিলো। তো ওখানে বলছিলেন সব আমার দাদা শ্বশুরদেরই নাম বলছিলেন উনি, উনিও চেনেন।
বাড়ির মতো একেবারে।
তো যাই হোক, তো পুজো টুজো দিয়ে দিলাম। ঠাকুরমশাই এখানটায় ডুরি বাঁধছিলেন নবমীর জন্যে। তো পুজো দেওয়া কমপ্লিট করে অঞ্জলি টঞ্জলি দিয়ে ঠাকুরমশাই ডোর পরিয়ে দিলেন। তো তারপরে আমি বেরিয়ে এলাম। আর এই যে মন্দিরটা, এটা আমার অনেক ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এইখানে। এই যে বিল্ডিংটা দেখছেন, এইখানটা আগে ভাড়া বাড়ি ছিল, এই ভাড়া বাড়িতে আমরা থাকতাম। আর বাবার ইলেকট্রিক অফিস ছিল নিচে। আর এই যে ঝুড়ি নামানো বট গাছ আর এই পুকুর, এইখানে প্রচুর খেলাধুলা করতাম। এই বট গাছের নিচে রান্নাবাটি খেলতাম। আর মন্দিরের ঘন্টা বাজলেই দৌড়ে দৌড়ে ঘর থেকে চলে আসতাম প্রসাদ খাওয়ার জন্য। তো অনেক স্মৃতি মনে পড়ছিল, এই সব স্মৃতি নিয়েই আমাদেরকে বাঁচতে হবে। তো আমি এই রোদে আর দেরি না করেই বাড়ির দিকে রওনা দিলাম। তো শোরুমে এসে আমি একটু জল টল খেয়ে ফ্রেশ হয়ে যথারীতি আমার কাজ শুরু করে দিলাম। আজকে অনেকগুলো ডেলিভারি আছে, ফিটিংস আছে, তো কাস্টমারদেরকে ফলো আপ করলাম। তারপরে দারুণ একটা উপহারও পেলাম। তো আমার এই একজন কলিগ, উনি আমাকে দিয়ে গেছেন রামলালার পতাকা। গতবারে রামলালার পুজোর দিন আমি গোটা রামনগরে অনেক খুঁজেছি, কিন্তু কোনো বেনেহাটে আমি পতাকা পাইনি। আজকের দিনে এটা ঘরের ঈশান কোণে টাঙাতে হয়, যাতে ঘরের মঙ্গল হয়। তো তোমরা কে কে রামলালার পতাকা টাঙাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনকার মতো এতটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো টাটা।